সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বর্তমান দেশের পরিস্থিতি এবং প্রেক্ষাপট অনুযায়ী আমাদের সংস্কৃতিগুলো প্রায় বিলুপ্তর পথে। তাই আমরা বারবার মনে করে দিতে চাই বা সবাইকে বলতে চাই, সংস্কৃতিগুলো আমাদের নিজেদের চর্চা এবং সাহিত্য নিয়ে আমাদের কথাবার্তা এবং আমাদের প্রতি মানুষের একটি আস্থা যা আমরা অর্জন করছি। তাই আমি বলতে চাই যে আমাদের এই সাহিত্য পরিচালনা এবং বিডিবি মিউজিক একাডেমি ও বাউল সম্রাট এস এম রাজাকে আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে কবিতাটা আমি পাঠ করব, কবিতাটার নাম হচ্ছে সংস্কার। কাঁদছে মা, দেখছে দেশ, রুখে দাঁড়াও বাংলাদেশ। আগে ছিল সোনার দেশ, এখন হয়েছে সন্ত্রাসী দেশ। চাই না আমরা এমন দেশ, গড়তে চাই বাংলাদেশ। সুশৃঙ্খল রাজনীতি, দূর করতে হবে দুর্নীতি। লজ্জিত সমাজ, ছেলেহারা মা, ধর্ষিতা বোনের চিৎকার। কিছু দস্যুদের কারণে যুব সমাজ, ছাত্র আন্দোলন, মিছিল। এসো দেশ গড়ি নিজের স্বাধীনতা নিয়ে। কঠোর আইনের ভিত্তিতে তৈরি করব সংস্কার সংস্কৃতি।
শেষ। আমরা কবি সাহেদ।